ঘোরাফেরা করে এসে সব কিছু মনে এলোমেলো মনে হয় যে কোন কাজটা রেখে কোন কাজটা করব এটাই ঠিক বুঝতে পারি না। গত ভিডিওটাতে দেখেছো যে রুমের কি হাল ছিল, এখন রান্নাঘরের হালের অবস্থা আর সব কিছু তো শেয়ার করা সম্ভব হয়নি। রান্নার আগে সবচেয়ে কষ্টের কাজ হয় মশলা ব্লেন্ড করা, এই জন্য কিন্তু পেঁয়াজ রসুন আগে থেকে মেলাটি ব্লেন্ড করে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। হাতের কাছে সবকিছু যদি রেডি করা থাকে তাহলে আমার রান্নাটা করতে সুবিধা হবে, এই জন্য আমি কয়েকদিনের বাটনা একসাথে করে নিচ্ছি। প্লিজ আজকের ভিডিওটা সবাই আমাকে স্কিপ করবা, কারণ আমাকে দেখতে একেবারে কাজের মহিলার থেকেও খারাপ লাগতেছে, আমি এটা অনেক ভালো জানি, বাট আমাকে একটু স্কিপ করে নিও। এই গরমের ভিতরে কি করব, গেঞ্জি পরে ছাড়া জীবনে আরাম পাচ্ছি না। কিন্তু তোমরা হয়তো মনে করো তিন মিনিটের ভিডিওর জন্য আমাদের কিছুই করা লাগে না, শুধু ভিডিও করলাম আর হয়ে গেল। কিন্তু এই তিন মিনিটের ভিডিওর পিছনে যে আমরা কত সময় ব্যয় করি, জাস্ট এটা না বলে বুঝাইতে পারবো না। এই গরমের ভিতরে তাও যে এত কষ্ট হইলে কিন্তু কোনো কাজ বাদ দেওয়া যাবে না, এখন সবকিছু করতে হবে। তার আগে একটা কথা শেয়ার করি, আজকে কিন্তু তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, তোমরা যেটা দেখলে অনেকে লোভ হতে পারে, বাট কিছু করার নাই। আমি অনেক কষ্ট করে রান্না করেছি লাইফের ফার্স্ট টাইম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ যে আমি নারকেল ভাঙলাম, নারকেল কুড়াচ্ছি, এগুলো আমার লাইফের ফার্স্ট টাইম, এই জন্য কিন্তু ক্যামেরা বন্দিটা করে তোমাদের সাথে শেয়ার করতেছি। এবার কিন্তু তোমাদের সাথে আমি বলেই দিচ্ছি যে রেসিপিটা কি রান্না করব, রসের ক্ষীর রান্না করব। রসের, যেটারে আমরা রসের পায়েস বলি, অনেকে ক্ষীর বলি। এখন তো খেজুরের রস পাওয়া সম্ভব না, এই জন্য তালের রস দিয়ে করতেছি, বাট তালের রসও কিন্তু শেষ হয়ে যাওয়ার পথে, এখন তালের রস পাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই রসের জন্য কয়দিন যে বসে থাকা লাগিছে সেটা তোমরা কি করে বুঝাবো যে এখন রসের শেষ সময়, তার ভিতরে আবার বৃষ্টি হচ্ছে, এই জন্য প্রপারলি একটা রস পাওয়া। শুধু তো রসের ক্ষীর রান্না করলে হবে না, সাথে দুপুরের রান্নাও করতে হবে। তার জন্য তাড়াতাড়ি কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়ে আগে ক্ষীরটা রান্না করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে আমার কাছে, এজন্য তাড়াতাড়ি রান্না করে আবার ফ্রিজে রাখতে হবে, এজন্য সব কিছুর আগে ক্ষীরটা রান্না করছি। এরপরে কিন্তু মাছ ঝোল করে নিলাম, ভাত চড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ যে কিভাবে বক্স আর বাটি করে নিলাম। সব কিছুর পাশাপাশি রয়েছে তো আমার ঘরে দুইটা মেহমান, তাদের সাথে একটু দেখা করে আসলাম। দেখা করে এসে আবার রান্না শুরু করে দিলাম। এটা কি শাক বলো তো? কুমড়ো শাক। কুমড়ো শাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। সবকিছু খাওয়ার পাশাপাশি কিন্তু আমাদের একটু শাকসবজি খাওয়া উচিত। আমরা অনেকে শাকসবজি খেতে চাই না, কাকে কি বলতেছি, আমি নিজেই তো শাকসবজি আগে খাইতাম না, এখন একটু দিন দিন নিজেকে পরিবর্তন করতেছি, শাকসবজি খাওয়ার চেষ্টা করতেছি। বাট খাই আর না খাই শরীরে আর কি বলবো ভাই, কি পরিমাণ যে মোটা হচ্ছি, জিম করা ছাড়া এখন আর কোনো উপায় নাই। সবাই প্লিজ আমার জন্য দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি দিন দিন যে কি পরিমাণ অসুস্থ হচ্ছি। ও কেউ আবার ভেবো না যে এগুলো কি ভাই, একটু টিকটক করছিলাম তা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা তো আর হয় না, তার জন্য কিন্তু শেয়ার করলাম। কেউ আবার কিছু মনে করো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করবা বেশি বেশি করে, যাতে আমি তাড়াতাড়ি তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও আনতে পারি। সো আল্লাহ হাফেজ।